পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, তিনি এসেছেন বাংলাদেশ সফরে। আমার কয়েকটা প্রশ্ন আমার দর্শকদের উদ্দেশ্যে। ইসহাক দার বাংলাদেশে এসে যে বক্তব্যটি দিয়েছেন, বক্তব্যটা আমি আপনাদের এক নজর দেখাবার চেষ্টা করব। এই বক্তব্যটা আপনারা কারা কারা ওন করেন, অর্থাৎ তার এই বক্তব্যটাকে সমর্থন করেন কারা কারা, আমাকে একবার হলে আপনারা বলবেন কারা কারা সমর্থন করেন। ৭১ ইস্যু দুবার সমাধান হয়েছে, আপনারা হৃদয় পরিষ্কার করুন, আমরা এক পরিবার, সামনের দিকে আগাই। এটা হলো ইসহাক দারের বক্তব্য, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। প্রশ্ন হলো, তিনি এখানে কি ভুল বলেছেন? আপনারাই বলেন, তিনি কি এখানে কোনো ভুল কথা বলেছেন? কিন্তু দেখেন, আমাদের দিল্লির এক দালাল নিজেকে দেশপ্রেমিক সাজিয়ে অনেক বাহাস করেন, অনেক বক্তব্য করেন। তিনি মনে করেন যে ৭১ ইস্যুগুলো তুলতে পারলে তিনি জাতির কাছে দেশপ্রেমিক হয়ে যাবেন। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছেন যারা সবসময় মনে করেন যে আমরা যদি ৭১ ইস্যু তুলতে পারি তাহলে আমরা দেশপ্রেমিক। বুঝতে পারছেন বিষয়টা হলো এরকম, যদি আমরা পাকিস্তানকে গালি দেই তাহলে আমরা দেশপ্রেমিক, যদি আমরা কি বলে জামাতকে গালি দেই তাহলে আমরা দেশপ্রেমিক। আসেন তেমনই একজন দেশপ্রেমিক, তথাকথিত দেশপ্রেমিকের একটু দৃশ্য আপনাদের দেখাই। আপনারা স্ক্রিনে যার লেখাটি দেখছেন আমি আপনাদের দেখাচ্ছি, আমার একসময় খুব ঘনিষ্ঠ বন্ধু, আমার কলিগ মঞ্জুরুল আলম পান্না। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশের বুকে বসেই আমাদের উদ্দেশ্যে বললেন, ইসলাম বলেছে হৃদয় পরিষ্কার করতে। খেয়াল করছেন আপনার কথা? এই হয়তো পোস্টটা আমি আরেকবার একটু দেখাচ্ছি। আপনাদের হৃদয় পরিষ্কার করুন, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। কত বড় ঔদ্ধত্য, মানবতা বিরোধী অপরাধের জন্য এখনো ক্ষমা না চেয়ে জ্ঞান দিচ্ছে আমাদের, অথচ এদেশের গুটি কয়েক রাজনৈতিক দল তার সঙ্গে দেখা করতে পেরে নিজেদের ধন্য মনে করছে। কথাটা খেয়াল করেন, তিনি বলছে যে ইসলাম বলেছে হৃদয় পরিষ্কার করতে, আমরা একসঙ্গে কাজ করতে চাই। এখানে ঔদ্ধত্য কি? এখানে রাষ্ট্রের বিরুদ্ধে, মানে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে তার ঔদ্ধত্যটা কি? তিনি বলছেন গুটি কয়েক রাজনৈতিক দল, বিএনপি এদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারপরের কাতারে জামাত ইসলাম, এরপর এনসিপি যারা বিপ্লবের সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। তিনি বলছেন গুটি কয়েক দল, বাকি রয়েছে কারা? বাম, যাদের 12টা নেতা থাকলে দুজন কর্মী খুঁজে পাওয়া যায় না। আর কারা রয়েছে? মঞ্জুরুল আলম পান্না তিনি ইসহাক দারকে উদ্দেশ্য করে যে বক্তব্যটি দিয়েছেন, বাকি একটু অংশ আপনাদের পড়াই। এই পাকিস্তান ইসলামের দোহাই দিয়ে ৭১-এ গণহত্যা চালিয়েছে। আমি আমার ইতিহাসের বইতে আমি কোথাও দেখিনি, ৭১-এ যত বই পড়েছি ৩৫০-র উপর বই আমার পড়া হয়েছে, আমার সংগ্রহেও আছে ৭১ নিয়ে।
ইসলামের দোহাই দিয়ে পাকিস্তান কোথাও গণহত্যা চালিয়েছে এরকম তথ্য আমি পাইনি। তবে বাংলাদেশের কিছু নাটকের ওই যে সোকল্ড নির্মাতা বা আওয়ামী বা দিল্লির যে যারা কি বলবো বয়ান তৈরি করে, তাদের কিছু স্ক্রিপ্টে, গল্পে, নাটকে এরকম দৃশ্যের কথা বলা হয়েছে এবং গনিমতের মাল বলে পাশবিক নির্যাতন চালিয়েছে আমাদের মা বোনদের উপর। 54 বছর পরে এসে আবারও সেই ইসলামের দোহাই দিয়ে আমাদেরকে নসিহত করছে। ইসলাম কি তারা ইজারা দিয়েছে, ইজারা নিয়েছে? আচ্ছা, আমি এই মঞ্জুরুল আলম পান্নার উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। ফেলানিকে যখন গুলি করে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হলো, আমি দেখিনি আপনি কোনো কথা বলতে, আপনি মানে দিল্লিকে উদ্দেশ্য করে বলেননি সেই অর্থে কোনো কথা, ক্ষমা চাইতে বলেননি, মানে নরম নরম কুসুম কুসুম প্রতিবাদ করা লাগে, না করলে তো চেহারা টেলিভিশন দেখাতে পারবেন। 54 বছরের সীমান্তে আমাদের কত হাজার ভাই বোন মারা গেছে ওই ওপারের দখলদারদের হাতে। এদেশে গত 16 বছর গণতন্ত্রকে কবর দিয়ে একটা ফ্যাসিজমকে রক্ষা করে বা ফ্যাসিজমকে বাঁচিয়ে রেখেছে যে দেশটি, তাদের পররাষ্ট্রমন্ত্রী, তাদের প্রধানমন্ত্রী, তাদের গোয়েন্দা প্রধান, তাদের কি বলবো পররাষ্ট্র সচিব একের পর এক সফর করেছে। আপনি কি এইরকম প্রতিবাদ কখনো করেছেন মঞ্জুরুল আলম পান্না? আপনি আমার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, যেহেতু একসাথে কাজ করেছি, একসঙ্গে অনেক দিন দুপুরে খেয়েছি, সকালে খেয়েছি, চা খেয়েছি, দীর্ঘ সময় আড্ডা দিয়েছি, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলি, আমি আপনাকে একটু জানতে চাই, বাংলাদেশ মানে আমাদের সামনে ভারত থ্রেট নাকি পাকিস্তান থ্রেট? আচ্ছা, একটা প্রশ্ন করি, ৭১-এ এ দেশের উপর যারা নির্যাতন করেছেন তারা কি আজকে কেউ ক্ষমতায় আছেন? কোন সেনাবাহিনী, কোন রাজনৈতিক দল? ধরেন গত 16 বছর Sheikh Hasina যে আকাম কুকাম করে গেছে, সে আকামের দায় কি ইউনূস সরকার নেবে বা পরবর্তী তারেক রহমান বা বিএনপি ক্ষমতা আসলে তারা নেবে? স্বাভাবিকভাবে বলেন, নেবে না। বরং পাকিস্তানের মধ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই চলছে 75 বছর ধরে। ইমরান খানকে জেলে ঢোকানো হয়েছে, পাকিস্তান আবারও ভেঙে যেতে পারে সেই সম্ভাবনা তৈরি হয়েছে। পাকিস্তানে পিটিআইয়ের উপরে জুলুম নির্যাতন করছে আসিম মুনির, সেই সময় একই কায়দায় পাক সেনাবাহিনী অত্যাচার করেছে বাঙালিদের উপর। কিন্তু রাজনৈতিকভাবে ভুট্টোকে দায়ী করতে পারে, কিন্তু সেই ভুট্টোকে লাল গালিচা সংবর্ধনা কে দিয়েছিল বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে? শেখ মুজিবুর রহমান। কিন্তু আজকে ইসহাক দারদের, ইমরান খানদের বা আজকের যারা সেনাবাহিনী আছেন বা রাজনৈতিক দল, তাদের সমস্যাটা কোথায়? তারা কি অপরাধ করেছে?
আমেরিকা হিরোশিমা নাগাসাকিতে জাপানে পারমাণবিক বোমা চার্জ করে কত লক্ষ মানুষ মেরেছে, আজকে তারা বন্ধু হয়েছে, হয়নি? প্রশ্ন করেন নিজেকে। তুরস্কের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে একটি দেশের নাম ইরান। ইরানে আক্রমণের সঙ্গে সঙ্গে তুরস্ক ইরান বন্ধু হয়ে গেছে। স্বাভাবিক অর্থে চিন্তা করুন, পৃথিবীতে বহু যুদ্ধ করা দেশ একে অপরের বন্ধু হয়েছে। দুটো দেশ যখন বন্ধু হয় দেশ এগিয়ে যায়। ভারত আমাদের দেশটাকে 54 বছর ধরে শোষণ করছে, সেই ভারতের বিরুদ্ধে আপনাদের মুখ থেকে একটি কথা বেরোয় না। কখনো বলেছেন নরেন্দ্র মোদী তুমি ক্ষমা চাও, বাংলাদেশে তুমি গণতন্ত্রকে হত্যা করেছো? মঞ্জুরুল আলম পান্না বলেছিলেন কখনো? তিনি যখন বাংলাদেশে এসছেন, তিনি যখন Sheikh Hasina র কাছে পা তুলে টেলিভিশনে স্পিচ দিচ্ছিলেন, আপনি এরকম একটা ফেসবুক পোস্ট কেন করেননি মঞ্জুরুল আলম পান্না? আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে। কথায় কথায় আমাদের পণ্য বন্ধ করে দেয়, সীমান্তে আমাদের গুলি করে হত্যা করে। 54 বছরে কত মানুষ ভারতের হাতে মারা গেছে? আমি মনে করি তার চেয়ে পাকিস্তানে ৭১-এর যুদ্ধে মানুষ কম মারা গেছে। পাকিস্তানের ইতিহাস আপনি নতুন করে বর্ণনা করবেন? পাকিস্তানের ইতিহাস অর্থাৎ ৭১-এর ইতিহাস কি আমরা জানি না? আমি বিশ্বাস করি আপনি আওয়ামী ন্যারেটিভ বা দিল্লির যে ন্যারেটিভ প্রচারের জন্য নেমেছেন, আপনার সেই খায়েশ পূরণ হবে না। আমি রাষ্ট্রকে বলবো, যারা দিল্লির ন্যারেটিভ প্রচার করবে বা আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার জন্য আবারও কাজ করবে বাংলাদেশে, তাদের বিরুদ্ধে রাষ্ট্রের সতর্ক শুধু নয়, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। আজকে দেখলাম যখন পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আসলেন, চারদিক থেকে পরিকল্পিত সাংবাদিকরা তাকে বাংলাদেশের ক্ষমা চাওয়ার প্রসঙ্গটি টানলেন। অমীমাংসিত মীমাংসিত ইস্যুগুলোকে টেনে তাকে বিরক্ত করার চেষ্টা করছিলেন বারবার। তখন তিনি বলছেন হৃদয় পরিষ্কার করুন। তিনি কি অন্যায় করছেন বলেন? বলেন আপনি। ৭১-এ আমাদের কত ভাই বোনদের মেরেছে পাকিস্তানিরা, তার চেয়ে ভারতীয়রা বেশি মেরেছে। তো ভারতকে এই প্রশ্নটি করতে পেরেছেন কখনো? কখনো করেছেন নাকি পুরো ভারতকে বাংলাদেশকে তুলে দিয়েছিলেন? কত লক্ষ শ্রমিক ভারত থেকে দেশে কাজ করে, এই দেশ থেকে কত মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যায় ভারতীয়রা। বড় বড় প্রকল্পের কাজ, রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে শুরু করে বড় বড় কাজগুলো কি পাকিস্তান নিয়েছে না ভারত নিয়েছে? এই দেশের শ্রমিকরা বেকার, ভারতীয়রা এখান থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, আর আপনারা পাকিস্তানকে দায়ী করছেন ৭১ ইস্যুতে।
আজকে বাংলাদেশের মধ্যে যদি বগুড়া আর গোপালগঞ্জ স্বাধীনতা চায়, কি করবেন? গোপালগঞ্জ যদি বলে আমরা আওয়ামী লীগের রাষ্ট্র বানাবো, আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে বাংলাদেশ সরকারের উচিত হবে কি গোপালগঞ্জের বিরুদ্ধে যুদ্ধ করা? তাই তো পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছে। সামরিক শাসকের অত্যাচারে আমরা বাঙালিরা স্বাধিকার আন্দোলনে নেমেছি, একটি মাতৃভূমি পেয়েছি, একটি লাল সবুজের পতাকা পেয়েছি, ব্যাস। এরপর আমরা আমাদের দেশকে এগিয়ে নেব। কিন্তু বিতর্কগুলো একটা পাকিস্তানকে নিয়ে আপনাদের, কারণ এই ন্যারেটিভ গুলো দিল্লি তৈরি করে দেয়, আপনাদেরকে অর্থায়ন করে, আপনাদেরকে এই প্রশ্নগুলো করতে বলে, আপনাদেরকে পাকিস্তান আসছে, কারো যন্ত্রণা হচ্ছে না, কারো পাশে আগুন জ্বলছে না, শুধু ভারতীয় মালগুলির পাশে আগুন জ্বলছে। বুঝতে পারছেন না? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী 13 বছর পর বাংলাদেশে এসছেন, সবাই খুশি, কারণ বাংলাদেশের সাথে পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়বে। ভারত আমাদের পণ্য বন্ধ করে দিয়েছে, জানেন, এই Sheikh Hasina কে তাড়িয়ে দেওয়ার পর ভারত সীমান্তে আমাদের যারা রোগী তাদেরকে ভারতের চিকিৎসা বন্ধ করে দিয়েছে, ভিসা বন্ধ করে দিয়েছে, আমাদের পণ্য বন্ধ করে দিয়েছে। তখন পাকিস্তান জাহাজ ভর্তি করে খাদ্য পাঠিয়েছে। লজ্জা লাগেনি তখন? পান না আপনাদের লজ্জা লাগেনি? ভারতের দালালি আর কত করবেন? দিল্লির দালালি করতে করতে নিজের মাথা বিক্রি করে দিয়েছেন। দেশপ্রেম মানে পাকিস্তানকে গালি দিয়ে আনা, দেশপ্রেম মানে একাত্তরকে টেনে আনা না, দেশপ্রেম মানে একটা দেশকে গড়া, একটা দেশকে ভঙ্গুর অবস্থা থেকে, বিতর্ক থেকে, বিভাজন থেকে ঐক্যবদ্ধ করে সোজা করে দাঁড় করা। একটা দেশকে 54 বছর পর আবারও বিতর্কে ফেলতে চান আর মুখ দিয়ে উচ্চারণ করেন মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের অর্থ কি ছিল? শেখ মুজিবুর রহমান কজনের বিচার করেছিলেন? শেখ মুজিবুর রহমান কজনের নাম তালিকায় এনেছিলেন? শেখ মুজিবের চেয়ে বড় মুক্তিযুদ্ধ আপনি হয়ে গেছেন। 54 বছর পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করবেন আপনি ওটা। আচ্ছা, একটা প্রশ্ন করি, দেশ স্বাধীনের পর মেজর জলিলের ভাগ্যে কি ঘটেছিল এটা নিয়ে কখনো পোস্ট করেছেন, লিখছেন, কথা বলছিলেন? এই দেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ যে ভারত নিয়ে গেছে, ভারতের কাছ থেকে ফেরত চেয়েছেন কখনো? কেন চাননি বলেন? আমাকে একটু উত্তর দেবেন যে এই দেশ থেকে ভারত ৭১-এর স্বাধীনতার পর হাজার হাজার কোটি টাকার সম্পদ নিয়ে গেছে, পাকিস্তানের যে অস্ত্রগুলো নিয়ে গেছে, মূল্যবান মূল্যবান মেশিনগুলো নিয়ে গেছে, বহু কিছু নিয়ে গেছে ভারতীয়রা, সেটা ফেরত চেয়েছেন? তার মূল্য চেয়েছেন? চাননি। কারণ দিল্লি আপনাদের যা শিখিয়ে দেবে তাই তো বলবেন। এটাকে দেশপ্রেম বলে না, এটা বলে তাবেদারি, এটা বলে চাটুকারিতা, এটা বলে ওই যে বললাম না, মানে গোলামরা চিরজীবন গোলামি করতে চায়। আপনারা তো গোলামের জাতি, দিল্লির গোলাম। আওয়ামী লীগের আর দিল্লির প্রেসক্রিপশন এই দেশে চলবে না, এটা বন্ধ করুন।
আমরা চাই পৃথিবীর প্রতিটি দেশের সাথে সুসম্পর্ক হোক, সেটা ভারত হোক সেটা পাকিস্তান, কিন্তু মাথা বিক্রি করার জন্য না। ভারত আমাদেরকে বিমান বাহিনীর অস্ত্র মানে বিমান কিনতে দিচ্ছে না, আমাদের ড্রোন কিনতে দিচ্ছে না, আমরা আধুনিক অস্ত্র কিনবো ভারত চায় না। তারপরও এরা দিল্লি চামচামি করে নিজেকে দেশপ্রেমিক প্রমাণ করে। ৭১ ইস্যুতে এই করবো সেই করবো, ৭১-এর মূলা ঝুলি আর কতকাল চাপাবাজি করবেন, আর কতকাল চাপাবাজি করবেন? ভারতের কাছে নিজেকেও বিক্রি করছে, নিজের বউকেও বিক্রি করে দেন ভারতীয় দালালরা। দর্শক, শেষ সময় একটি কথা বলবো, বিপ্লব দিয়ে সব শেষ নয়। বিপ্লবের পর এবার আমাদের কাজ দিল্লির দালালদের বিরুদ্ধে সতর্ক হওয়া, আওয়ামী লীগের দালালদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। ক্রমান্বয়ে তারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হচ্ছে, বিভিন্ন দেশ থেকে তারা ব্লগ তৈরি করছে। আচ্ছা, আমরা সামান্য বিএনপি মনা বলে আমরা দেশেই থাকতে পারিনি, আর এরা দেশে বসে কিভাবে দিল্লি এবং আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করছে, তা প্রশ্ন করেন নিজেকে। এরা শুরু করছে, ক্রমান্বয়ে বাড়বে এই তালিকা। আর আমরা আছি ব্যস্ত কে ক্ষমতার চেয়ারে বসবো। বিপ্লব শেষ হয়নি, হাসিনা পালিয়ে গেছে, এখনো অনেক দায়িত্ব বাকি আছে। এই রাষ্ট্র গঠনে প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দিল্লি এবং হাসিনার ন্যারেটিভ যারা তৈরি করছে, তাদের বয়ান যারা তৈরি করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এই রাষ্ট্রকে যদি এগিয়ে নিতে হয় তবে তাদের মুখ বন্ধ করতে হবে। মুখ বন্ধ মানে তাদের বাক স্বাধীনতা হরণ না, যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের মুখ বন্ধ করতে হবে। আমরা বাক স্বাধীনতা খর্ব করতে চাই না। বাক স্বাধীনতা মানে মিথ্যাচার না, বাক স্বাধীনতা মানে বাংলাদেশের বন্ধুকে শত্রু তৈরি করা না। বাংলাদেশের প্রকৃত বন্ধু যদি এখন হয় কেউ, সেটা ভারত নয়, হলে পাকিস্তান হবে। কারণ এই দেশে পাকিস্তান থাবা বসাবে না, বরং এই দেশকে ক্রিকেট থেকে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে নেয়ার জন্য পাশে ছিল পাকিস্তান। ভারত আমাদের বন্ধু নয়। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।